মাত্র বাষট্টি হাজার টাকা গরু দেবো আজকে, মাত্র বাষট্টি হাজার টাকা। মনির ভাইয়ের গরু মানেই দামে কম মানে ভালো, দামে কম মানে ভালো। এবং এই পাঁচটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি নেয়, সারা বাংলাদেশ আমার নিজ দায়িত্বে গরু পোষাই দেব, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি ভাইজান, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
বাষট্টি হাজার টাকা লট।
জি ভাইজান, বাষট্টি হাজার টাকার লট।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ নয়ন ভাই ভালো আছি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ মনির, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা বিখ্যাত হাটের পাশেই বাড়ি এবং খামার আমার একসঙ্গে।
কয়টা গরু দেখাবেন আজকে?
আজকের দর্শক ভাইদের পাঁচটা গরু দেখাবো, পাঁচটাই খুব দারুণ কোয়ালিটির গরু।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই।
জি ভাই, মনির ভাইয়ের গরু মানে দামে কম মানে ভালো।
ভাই প্রথমে সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান হলো এর কত অতুলনীয় গ্রোথ, ঠিক আছে। কালোর পরিমাণ বেশি পাইছে। দেখেন চামচুচাটা দেখেন কত সুন্দর, অনেক জায়গা রসুনের চোষা বরাবর। কান মাথাগুলা দেখান, ছোট মাথা, কানে অনেক পশম, ছোট কান, এবং পাগুলা দেখান কত সুন্দর।
হুম হুম
এবং প্রতিটা গরুই আমার পরিপূর্ণ সুস্থ, খাওয়া দাওয়ায় পরিপূর্ণ সুস্থ।
আচ্ছা
এবং মাঞ্জাটা দেখান অনেক ভারী মাঞ্জা, এবং তলা বাট দেখান, কুঞ্চি বাটের তলা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই এটা?
বয়সটা মাত্র আট মাস প্লাস মাইনাস ভাইজান।
আট মাস, আট মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি ভাইজান,
দামটা রাখছেন কত ভাই?
দামটা রাখছি একদম সীমিত দামে আজকে দর্শক ভাইদের গরু দেবো। মনির ভাইয়ের গরু মানে দামে কম মানে ভালো, মাত্র বাষট্টি হাজার টাকা ভাই। জি ভাইজান,
বাষট্টি হাজার টাকা পার পিস। এটা হচ্ছে লটের প্রথম গরু।
জি ভাইজান, জি ভাইজান।
চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই। ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে গান আপনি দেখান, চামচুটা দেখান, দর্শক ভাইরা বোঝে দেখুক, ঠিক আছে, তারপরেও বোঝে সবকিছু। কান মাথাগুলা দেখান, ছোট ছোট কানে অনেক পশম, এবং পাগুলা দেখান পিলারের মতো মোটা মোটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং দর্শক ভাইদের মাঞ্জাটা দেখেন কত ভারী মাঞ্জা।
অনেক ভারী মাজা।
জি ভাইজান, আর নয় মাসের বাচ্চা মনে হচ্ছে যে রেডি বাচ্চা ভাই, এত গোদ পাইছে মার।
আচ্ছা আচ্ছা,
দেখান তলা বাট দেখান অনেক সুন্দর, কুঞ্চি বাটের তলা, তলা বাট দেখান।
খুবই দারুণ আছে, মাজা টাজাও বেশ ভারী মাজা এবং একদম সুস্থ সবল বাচ্চা।
জি ভাইজান, দেখান দুই পাশ থেকেই দেখান, দেখার মতো, হ্যাঁ পরিপূর্ণ সুস্থ প্রতিটা বাচ্চাই ভাইজান।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটা এটার দাম রাখছি মাত্র ভাই সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা।
জি ভাইজান,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি ভাইজান অবশ্যই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। ভাই পরবর্তী সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাইজান। জি জি ভাইজান, প্রতিটা গরুই দেখান, চামচুচা দেখান, একদম রসুনের চুচা বরাবর, সেই পাতলা।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে দর্শক, এই একদম ভাঁজ হয়ে আছে।
জি ভাইজান, এবং দেখুক অনেক কানে অনেক পশম, এবং মাথা পাগুলা দেখান পিলারের মতো মোটা মোটা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং যেহেতু আমরা অনলাইনে ব্যবসা করি, সেহেতু ভালো জিনিস ছাড়া ভাইজান চলে না। চেষ্টা করি দর্শক ভাইদের ভালো জিনিস দেওয়ার জন্য। এবং মাঞ্জাটা দেখেন কত ভারী মাঞ্জা।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস বয়স।
জি ভাইজান, এবং দেখান তলাবাট দেখান কত সুন্দর কুঞ্চি বাটের তলা, অনেক জায়গা তলাবাটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক তলার বৈশিষ্ট্যটা দেখছেন এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন।
এবং জি ভাইজান পরিপূর্ণ সুস্থ এবং দুই পাশ থেকে দেখান দর্শক ভাইদের।
এই বাচ্চাটির দাম কেমন রাখবেন?
এটা এটা এটারও দাম রাখছি ভাইজান সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার।
জি ভাইজান, অবশ্যই ভাইজান।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই এই পাশে সিরিয়ালের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা Holstein Friesian high quality red Friesian বলে ভাইজান।
Red Friesian.
জি ভাইজান, হলস্টাইন ফ্রিজিয়ানের একটা জাত রেড ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা,
চামচুচা দেখান একদম রসুনের চুচা বরাবর, কান মাথাগুলো দেখেন এত সুন্দর, ঠিক আছে, সেই সুন্দর।
হুম হুম,
এবং কানে অনেক পশম, মাথাটা ছোট মাথা, ঠিক আছে, পা হাত পাগুলো দেখান পিলারের মতো মোটা মোটা, এবং খুরগুলা সাদা সাদা।
এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে ভাইজান দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি ভাইজান। এবং মাঞ্জাটা দেখান এক হাত মাঞ্জা।
এক হাত মাঞ্জা,
জি ভাইজান। এবং তলা বাট একদম এত সুন্দর সাদনা আর সেই সুন্দর কুঞ্চি বাটের তলা ভাইজান।
কুঞ্চি বাটের তলা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাইজান।
অপর পিস থেকে যদি একটু দেখাই আমরা দর্শকদের,
হ্যাঁ, দুই পাশ থেকেই দেখাই আমরা, দেখার মতো বাচ্চা। এটা রেড ফ্রিজিয়ান বলে ভাইজান, ঠিক আছে। দুই এটা হিটে আসে তেরো চোদ্দ মাসে হিটে চলে আসে ভাইজান, ঠিক আছে।
হেঁটে আসতে কেমন সময় লাগতে পারে? আচ্ছা আচ্ছা
কিন্তু মায়ের দুধ পাইছে, এত দুধ পাইছে, এটাকে খুব যত্ন করে মানুষ করা হয়েছে জন্য এত সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন?
এটার দাম রাখছি ভাইজান মাত্র তিরাশি হাজার টাকা। জি ভাইজান।
তিরাশি হাজার টাকা দাম রাখছেন। আলোচনা
এবং তিন এবং চার লটে দিছি।
দুইটা বাচ্চা জোড়া করেছেন।
জি ভাইজান।
ভাই সিরিয়াল নাম্বার পাঁচ এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা হাই কোয়ালিটির বাচ্চা। বাচ্চাটা চামচুচা দেখান এত সুন্দর পাতলা, অনেক জায়গা দেখান। আর দেখান মুখ টুকগুলো ছোট, কানে কত পশম, এবং পাগুলা পিলারের মতো মোটা মোটা, এবং দুধের ভ্যানগুলা দেখা যাচ্ছে ভাই এখনই।
হুম হুম, একদম স্পষ্ট।
জি ভাইজান। এবং কালারটা কত সুন্দর পাইছে।
হুম হুম,
হলস্টাইন ফ্রিজিয়ান যেগুলা বৈশিষ্ট্য থাকা লাগে সবগুলা বৈশিষ্ট্যের মধ্যে আছে। এবং মাঞ্জারা দেখেন কত ভারী মাঞ্জা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম ভারী মাজা দর্শক,
এবং যত দুধ দুধের বাচ্চা দেখান কত সুন্দর।
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ আছে।
জি ভাইজান, অনেক সুন্দর তলা বসেছে এবং কুঞ্চি বাটের তলা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন?
দামটা রাখছি তিন এবং চার জোড়ায় বললাম তিরাশি হাজার টাকা পার পিস।
তিরাশি হাজার টাকা পার পিস।
জি ভাইজান, তিন এবং চার।
আচ্ছা আচ্ছা, তা তা আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
জি ভাইজান।
তো এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, মনির ভাইয়ের গরু মানেই দামে কম মানে ভালো। দশ জায়গায় ভিডিও দেখে শুনে আপনার বিবেক আছে, বুদ্ধি আছে, আমাদের খালি কথা শুনবেন না, আপনারাও নিজা নিজেকে যাচাই করবেন।
হুম হুম
আসলে যে দর্শক ভাইরা আমার কথা শুনে সারি গরু নিক তা আমি চাই না, যে পাঁচ জায়গায় ভিডিও দেখুক আসলেই দাম ঠিক আছে নাকি, মানে ভালো নাকি, ঠিক আছে, এগুলা কোয়ালিটি বুঝে তারপর গরু কিনুক।
হুম হুম
এবং লাস্ট কথা বলবো, বিভিন্ন মানুষ বিভিন্ন করম কথা, এডিয়ালের বাচ্চা, এশিয়ার বাচ্চা, এইগুলা বাচ্চা আমরা কিনে বিক্রি করি ভাই, কোনো কিছুই জানি না, না জানে আন্দাজেই মানুষ মিথ্যা কথা বলে।
হুম হুম
আমি মিথ্যা পছন্দ করি না ভাইজান। মানুষের মরতে হবে, এই চিন্তা করতে হবে মানুষের। মানুষের ঠগায় লাভ কি? আপনার দুই দিনের দুনিয়া, চলে যাইতে হবে।
হুম হুম
ইমানের সাথে যান ভাইজান।
অবশ্যই। তো দর্শকদের উদ্দেশ্যে
ব্যবসা করতে আসেন ব্যবসার মতো করেন, মিথ্যা কথা বলে ব্যবসা করার দরকার নাই ভাইজান।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা zero one seven three nine তিনশো আশি নয়শো বারো, এটা হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। এবং দর্শক ভাই বারবার ভিডিও করে দেখে নিতে পারবে। এবং কোনো দর্শক ভাই একসঙ্গে যদি এই পাঁচটা গরু নেয়, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি থাকবে। এবং কোনো দর্শক ভাই যদি গরুগুলো নেয়, আমার নিজ দায়িত্বে বাসায় গরু পোষায় দিয়ে আসবো।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নয়ন ভাই, আপনিও ভালো থাকবেন।